রায়গঞ্জের সাংসদ নির্বাচিত হবার পর বৃহস্পতিবার প্রথম কার্তিক পাল কেন্দ্রের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে দেখা করেন বলে জানা যায়। কাজের আন্তরিকতা থাকলে পরে যে অসম্ভবকে সম্ভব করা যায় সেটা বর্তমান সাংসদ কার্তিক পাল কালিয়াগঞ্জের মানুষদের বুঝিয়ে দিয়েছিলেন। কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা থাকার সময় বৃহস্পতিবার দিল্লিতে রেলমন্ত্রীর দপ্তরে গিয়ে উত্তর দিনাজপুর জেলার একগুচ্ছ রেলের দাবি দাওয়া নিয়ে রেলমন্ত্রীর সাথে খোলামেলা আলোচনা করেছেন, যাতে রেলের বিভিন্ন আটকে থাকা সমস্যার জটগুলি দ্রুততার সাথে সমাধানের চেহারা পেতে পারে। বৃহস্পতিবার রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল রেলমন্ত্রীর কাছে যে সমস্ত গুরুত্বপূর্ণ দাবি জানিয়েছেন তার মধ্যে Radhikapur Delhi train, Radhikapur Bengaluru train, Radhikapur Puri train, Kaliaganj Raiganj এবং ইসলামপুরের জন্য ফ্লাইওভার, সংসদীয় এলাকার প্রতিটি স্টেশনের আধুনিকীকরণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর বন্ধ হয়ে থাকা রেল লাইনের কাজ দ্রুততার সাথে শুরু করা। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব রায়গঞ্জের সাংসদ কার্তিক পালকে বলেছেন, তিনি গুরুত্ব দিয়ে তার সমস্ত দাবি পূরণ করবেন বলে কার্তিক পালকে আশ্বাস দিয়েছেন। রায়গঞ্জের সাংসদ রেলমন্ত্রীকে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পের কতটা গুরুত্ব সেটি বুঝিয়ে বললে রেলমন্ত্রী তার গুরুত্ব উপলব্ধি করেন।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.